এটা হচ্ছে শুক্রবার সন্ধ্যা। তোমরা হয়তো ভাববে শ্রাবণী কি বানাচ্ছ, ধোসা? <laughs> আবার ধোসা। শুক্রবার সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম ধোসা, তা কিছুটা ব্যাটার ছিল আর প্রায় তিনটে মতন হতে পারতো, এটাকে দুটো করেছি। আর একটুখানি স্টাফিংও রেখে দিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা ফার্মেন্টেড হয়ে গেছিলো। আর ধোসা ফার্মেন্টেড হলেই কিন্তু টেস্ট বেশি হয়। দিনের বেলায় প্রভু বললো, আমি তুমি করলে সকালবেলায় ভালো করে মজা করে খেতে পারলাম না। আমি বলছি, ওমা, মজা করে খেতে পারলাম না, এ আবার কি? আবার ভাবলাম যে না, একটুখানি রেখে দিই, আছে যখন একটুখানি রেখে দিই, সন্ধ্যাবেলায় করে দেবো, নাহলে তো সন্ধ্যাবেলাতে কী খাই কী খাই করে, বাবাও কী খাই কী খাই করে, ছেলেও কী খাই কী খাই করে। সন্ধ্যাবেলায় মুড়ি মাখা করি কোন দিন, কোন দিন একটুখানি অল্প করে হালকা করে চাউমিন করি, কোন দিন বা একটুখানি চিড়ে ভাজি। মুড়ি মাখাটা বেশিরভাগ দিনই করি। আমি হয়তো এক খাবল দু খাবল খাই, দিয়ে চা খাই। সন্ধ্যাবেলায় খেলে আমার রাত্রেবেলা ভালো খিদে হয় না, ওরা খায়। আর মুড়ি মাখা করলে কুচুম এক দু খাবল নেয়, নাহলে মুড়ির দলের লোক নয়, মুড়ি খেলে বলে ও দাঁত হাঁপিয়ে যায়। এখন ওই যে বললাম না দুধ একটু বেশি করে নিয়েছি, ওই যে দুধই থাকে, দুধ বিস্কুট খেয়ে নিয়ে পড়তে যায়, নাহলে পড়তে বসে। এই দেখো, প্রথমে এটা কালকেও বলেছিল, তোমরা তো শুনলে, কালকেও বলেছিল একটা নরম মতন করবে, সরু চাকলি টাইপের। আমি যে ধোসা আবার সরু চাকলি কী গো, আর একটা করবে খড়খড়ে মতন, ব্যাস হয়ে গেল। একটা কমেন্টের অ্যান্সার আমি দিচ্ছি, একজন জিজ্ঞাসা করেছো যে তুমি শুধু গোপালবাবুকে দিলে সন্ধ্যাবেলায় খেতে আর অন্যান্য ঠাকুরকে দিলে না? না বন্ধু, আমি শুধু গোপালবাবুকেই দিই খেতে, আর মঙ্গলবার দিন হনুমানজিকেও দিই, গোপালবাবুকেও দিই, আর বুধবার দিন গোপালবাবুকে দিই, আর তোমার গণেশ মামাকে দিই। গোপালবাবুকে তো রেগুলার সন্ধ্যাবেলা দিই। দেখো, প্রথম থেকে যেটা তুমি আরম্ভ করবে সেটা যদি তুমি কন্টিনিউ না করতে পারো সেটা কিন্তু অন্যায়। গোপালবাবুকে এভরিডে সন্ধ্যাবেলা দিই, আর মঙ্গলবার দিন বুধবার দিন হনুমানজিকে আর গণেশ মামাকে দিই। যেটা আমি বরাবর করতে পারবো সেটা ধরে রাখাটাই ভালো। আর সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এটা হচ্ছে শনিবার সকাল।
যেভাবেই তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই, যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই, যত ভাগে ভাগ করো না প্রেম হৃদয় কিন্তু একটাই।
যেভাবেই তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শনিবার, শনিবারের বারবেলা স্কুল ছুটি, তারপরে তোমার আরও যেসব মানে ওই ক্যারাটে ট্যারাটে শেখায় সেইগুলোও দেখছি কয় আসছে না। যাই হোক, কার্তিক মাসের কতদিন হয়ে গেল, কি গরম সকাল থেকে, বাপরে, সকাল থেকে রোদটা বেরিয়েছে খাঁ খাঁ করে। হ্যাঁ কি গরম, বাপরে, কবে গরম কাটবে গো? দিনের বেলায় খুব গরম, আর রাত্রেবেলায় সব আমাদের এখানে রাত্রে সন্ধ্যে সাড়ে সাত, সাতটা সাড়ে সাতটার পর থেকেই সব মাথায় মাফলার দিয়ে যাচ্ছে, আবার কেউ এক একজন সোয়েটার পরে যাচ্ছে। মানে এই যে টেম্পারেচার ঝপ করে নামা ঝপ করে ওঠা, প্রত্যেকটা মানুষের শরীর খারাপ হবে। সকাল থেকে হাই হ্যালো করতে আসতে পারছি না। ওই ব্যক্তি যদি বাড়িতে থাকে তাহলে ফোন করলে তোমাকে আর কিছু শুনতে হবে না, মানে ওই পাড়ের মানুষরা মনে হয় শুনতে পায় এমনি এখান থেকে কথা বললে, ফোনেরও দরকার পড়বে না। যতক্ষণ ফোন করবে তুমি আর কিছু চিন্তা ভাবনা করতে পারবে না, আর কথাও বলতে পারবে না। আমি বললাম তুমি ওই ঘরে যাও, হ্যাঁ এইখানে পাইচারি করে করে ফোন করছিল। আমি বললাম তুমি ঘরে যাও, এখনই বেরোবে। আর কুচুম আজকে সকালবেলা একাডেমি গেছে, একাডেমি থেকে এসে যাবে মায়ের কাছে, মায়ের ওখানে তোমার স্কুল ছুটি আছে এখন, ওই জন্য পড়া আছে, ইংরাজি স্যারের কাছে পড়তে যাবে, বুঝলে। আর ইংলিশ স্যারের বাড়িটা মায়ের বাড়ি থেকে বেশি দূর নয়। আর ইংলিশ স্যারের যেখানে বিয়ে হয়েছে, আমার মা যে মেয়েটার সঙ্গে বিয়ে হয়েছে, আমাদের বাড়ির একদম পাশেই, একটা বাড়ির পরে, বুঝলে। চলো আজকে অনেক কটা কাজ আছে, কখন কি করব মানে বুঝে উঠতে পারছি না কখন কি করব। কুচুম চলে এসেছে পড়ে টরে, মায়ের কাছে বলেছিলাম একটুখানি দেখা করে আসবি, মা আবার কচি কচি লাউ শাকের ডগা পাঠিয়ে দিয়েছে, পোস্ত খাবো বলে। এখন কি লাউ শাকের দাম গো, এবারে লাউ শাক করতে পারলাম না জানো, এইটুখানি বলছে তোর মতন পাঠিয়ে দিয়েছে। আমি বললাম আচ্ছা একটা আলু দেবো দিয়ে পোস্ত বানাবো। আর প্রভু এনেছে বাতাবি লেবু, এই সময় বাতাবি লেবু খাবে জানো, এই সময় বাতাবি লেবু খাওয়া কিন্তু ভীষণ ভালো। সেদিনকে একটা এনেছিল, আজকে আবার একটা এনেছে। কেটে নুন দিয়ে একটু মিষ্টি দিয়ে রেখে দেবো। দরজা খোলার উপায় আছে? কি রোদ আসছে, বাপরে বাপরে। তোমরা বলেছ যে দাঁড়া ফোনটা ঠিক করে, ইয়েতে কি পেলে, ভাইফোঁটায় কি পেলে, কে কি দিয়েছে বলছি না, কি কি পেয়েছি বলছি।
তার আগে বলি আমি কি দিয়েছি। আমি গত বছর সবাইকে তোমার গেঞ্জি দিয়েছিলাম, গেঞ্জি কিনে দিয়েছিলাম, কিন্তু কেউ বলছে বড় হয়েছে, কেউ বলছে ছোট, সবাইকে জিজ্ঞাসা করেই দিয়েছি। দেখো এক্সেল মানেই যে এক্সেল হবে, ডবল এক্সেল মানেই যে ডবল এক্সেল হবে, অনেক সময় হয় না জানো, ওই জন্য এল সাইজ মানে যে এল সাইজই হবে। আমি বললাম দরকার নেই, আমি সবাইকে সমানভাবে সবাইকে টাকা দিয়ে দিয়েছি। আমি যে টাকা দিয়ে দিচ্ছি তোরা কিনে নিবি। যতবারই দিয়েছি ততবারই গন্ডগোল হয়েছে। দেখো কিনতে যাওয়ারই সময় নেই, আবার পাল্টাতে যাওয়ার হয়তো সময় হবে না, ওই জন্য ওরা টাকা পেয়েছে, ওরাই ওরা ওরা নিজেরাই বলেছে আমাদের টাকা দিয়ে দেবে আমরা কিনে নেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর আমার পিসি বলছে, পিসি দেয়নি মানে পিসি কিনেছে এটা, আমার পিসির ছেলে এসেছিলো দেখলে, আমার পিসির ছেলে দিয়েছে এটা। পিসি বলছে তুই তো সাদা বিছানার চাদর ভালোবাসিস। আমি বললাম আমি ভালোবাসি তোকে কে বলেছে? আমি তো পিসিকে তুই তো গাড়ি করি, আমি আমি ভালোবাসি তোকে কে বলেছে? ওরা ভালোবাসে। তারপরে তুই গিফট, তোর ছেলে গিফটটা আমাকে দিল না, ভাই গিফটটা আমাকে দিল না, ওদেরকে দিল। আমি ভালোবাসি না, ওরা ভালোবাসে। বলছে যাই হোক, আর এটা দিয়েছে। আর আমার ছোটো কাকিমা এই যে মোড়া মজলা করে নিয়ে এসেছি তো, ছিঁড়ে গেছে প্লাস্টিকটা। এই শাড়িটা দিয়েছে আমার ছোটো কাকিমা। এই কালারটা, এই কালারটা অনেক দিন পরিনি, নেই বললেই চলে আমার শাড়ি, এই কালারের শাড়ি আমার নেই বললেই চলে। তবে এই কালারের ব্লাউজ আছে, তবে এর সঙ্গে সাদাও ভালো লাগবে। আমার পিসিকে প্রিন্ট, একই প্রিন্ট আমার পিসিকে দিয়েছে আর আমাকে দিয়েছে। পিসিরটা একটু খয়েরি খয়েরি মতন, আর এটা আর এগুলো সব তোলা হয়নি, এটা তো আমার মা দিয়েছে সেদিনকে দেওয়া গেল, তোলা হচ্ছে না। এটা পেয়েছি জিন্ডালে, এটা ভাবছি ঠাকুরের কাজে লাগিয়ে দেবো। আমার এখানে অনেক থালা আছে, এটা ঠাকুরের কাজে লাগিয়ে দেবো। ঠাকুরের শর্ট পড়ে যায় থালাতে যখন বড় বড় পুজো হয় না অনেক। আর এটা পেয়েছি। আমার কাছে উপহার উপহারে আমার খুব আনন্দ হয় যে এটা পাওয়ার সঙ্গে সঙ্গে ভেবে নিয়ে এটা ওই কাজে লাগাবো, এটা এই কাজে লাগাবো। আর আমাকে দিয়ে বলছে দিদি তুমি যেন ভেবো না এটা সোনার। আমি বলছি না বাবা, সোনার দোরগোড়ায় আর যাবো না, সোনার দোরগোড়ায় আর যেতে হবে না। সোনার দোরগোড়ায় তোর জামাইবাবু বলছে সোনার দোরগোড়ায় গেলে সোনার দোকানের দিকে গেলে ঠ্যাং খোঁড়া করে দেবো। এই যে রূপোর এই করা, কালার করা, এই যে আমার ভারী পছন্দ হয়েছে।
বলছে কালার ভালো থাকবে, পরিয়ে দেখিয়ে দিলাম। পিঙ্ক আমার বাপের বাড়ির লোকেরাও জেনে গেছে, জানে আমি কি কি কালার ভালোবাসি। পিঙ্ক ভালোবাসি, যে শাড়ি দেবে পিঙ্ক দেয়, যা মানে পিঙ্কের ওপরে পিঙ্ক, হলুদ, লাল, লাল ঠিক নাই খয়রি। সেদিনকে কত গল্প করে ফেলছি দেখো আজকে। সেদিনকে বাড়িতে বসে নেল পালিশ পরার সময় হয় না, নেল পালিশ দুটো নিয়ে গেছি ওখানে পরবো বলে। তারপরে বোন বলছে ধর এটা তোমার কি কালার, আমি তোমাকে নিয়ে আসি, দাঁড়াও নীল কালার। আমি বলছি না নীল কালার পরবো না, যাই ও রেগে যাবে নীল কালার পরলে। যে এখন নীল। তারপরে আবার বললো মেহেন্দি করে দেবো। দিয়ে সন্ধেবেলা হো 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 করতে করতে আর পড়াও হলো না, মেহেন্দিও করা হলো না, কিছুও হলো না। তাহলে বোন বলেছিল মেহেন্দি করে দেবো। আর তোমরা একজন জিজ্ঞাসা করেছো কে ক্যামেরা কে ক্যামেরা ধরেছিল, ক্যামেরা করছিল, বোনই ক্যামেরা করছিল। তাহলে চলো আজকে একটা সুন্দর জিনিস রান্না করছি, চলো। সেকেন্ড রাউন্ড রান্নাঘরে, রান্নায় দ্বিতীয় দফায় চলে এলাম। হ্যাঁ দেখো ঋতু পরিবর্তন, তার সঙ্গে খাবার পরিবর্তন। ঢ্যাঁড়স পটল ঝিঙে, ঢ্যাঁড়স পটল ঝিঙে থেকে বেরিয়ে এবার ফুলকপি আর বাঁধাকপি, ফুলকপি আর বাঁধাকপি, নাও খাও। শুরু হয়ে গেছে। একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, বীজ দেওয়া থাকে তো জলে, ওই জন্য ভিজিয়ে রেখেছিলাম। আলুটা বেশি হয়ে গেছে, আর একটু ফুলকপি দিয়ে দেবো না কি বলো তো, আর একটু দিয়ে দিই, নাহলে বলবে খালি আলু, ফুলকপি কোথায়, এ তো ভাজলে একটুখানি হয়ে যাবে। ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিম সিদ্ধ হবে ঝাল। আগে আলুগুলোকে ভেজে নিয়ে প্রেসারে দুটো সিটি দিয়ে নেব। ফ্লেমটা দেখেছো কত বেড়ে গেছে, কিন্তু গ্যাস বাঁচানোর জন্য আমাকে যেই কমিয়ে দিচ্ছি, বলছি না রুটিতে কালো কালো হচ্ছে, এই দেখো এই যে লাল লাল শিখাগুলো হচ্ছে, এগুলো না বার্নারে নোংরা জমেছে, বার্নার পরিষ্কার করতে হবে। এই এক সপ্তাহ পরিষ্কার করিনি, বার্নারে ওই রুটির গুঁড়ো পড়ে নোংরা জমে এইরকম লাল লাল হয়। তার ফলে কি হয়, ওই যে কালো কালো কড়াই লাগে ওইখান থেকে।
ওইগুলো তো নর্মাল রান্না, তোমাদের সঙ্গে কি শেয়ার করব। প্রভু এনেছে, এটাকে কি চিংড়ি বলে, গলদা চিংড়ি না বাগদা চিংড়ি? বাগদা চিংড়িই হবে হয়তো, বলো তো কি চিংড়ি বলে? এটা মনে হচ্ছে বাগদা চিংড়ি। যাই হোক, মানে একটু বড় বড় সাইজের চিংড়ি পেয়েছি। আমাকে বলেছে, এর আগের বার এনেছিল জানো, বলেছে মাথাটা শুধু খুলে ফেলে দেবে, সুঁট টুর বেশি কাটবে না। আমি তো সুঁট টুরগুলো ছিঁড়েছি, তার সঙ্গে মাংসও চলে গেছিলো।
বলছে তুমি সুরগুলোকে টেনে ফেলে দিয়েছো, তার সঙ্গে তো মাংসও চলে গেছে। আমি বললাম মা সুর সুরগুলো না টেনে ফেললে কি করে হবে? দেখো পরিষ্কার কথা, এই চিংড়ি সচরাচর আমাদের এখানে পাওয়া যায় না। কালকে ব্যান্ডেলের দিকে গেছিলো, দেখেছো কীরকম শিখাগুলো বেরোচ্ছে, আমার হাওয়া দিচ্ছে একটু, হাওয়া না দিলেও তো থাকতে পারছি না রান্নাঘরে, খুব গরম করছে। আর ওদিকে ভাজতে দিয়েছি। আর আর একটা নারকোল প্রভু এনেছিল, মানে চিংড়ি এনেছিল বলেই নারকোলটা কিনেই নিয়ে এসেছিলো। নারকোলটা ভেঙে দিতে বললাম, অর্ধেকটা নারকোল ভেঙে দিয়েছে, মানে কেটে দিয়েছে আর কি, ভেঙে কেটে দিয়েছে। বলছে অনেক দিন মজা করে বাড়িতে বসে খাইনি, আসলে এই কদিন খুব চাপ গেছে, ভীষণ কাজ, কাজের
দুধ দিতে হয়, দুধটা দিয়ে মালাইকারি টেস্টটা হয়।
এই তো এটা দুধ দেওয়া হবে, দিয়ে তারপরে দেওয়া হবে।
চাপ গেছে। আর দেখো নারকোলগুলো, এইগুলো একটু দুধ বানিয়ে নেব, হ্যাঁ কিছু নারকোল রাখবো আর দুধ বানিয়ে নেবো।
কাপড় আছে।
আর মশলা হিসেবে নিয়েছি সর্ষে পোস্ত, সাদা সর্ষে আছে, কালো সর্ষেও আছে, কাঁচা লঙ্কা নিয়েছি সাতটা আটটা, দুটো নারকোল নিয়েছি, আর নারকোলের দুধটা মানে বানিয়ে নিয়েছি। অতটা হয়নি, একটুখানি জল দিয়ে ঘুরিয়েছিলাম বলে দুধটা অনেকটাই লাগছে, নাহলে দুধটা অতটা বেশি হয়নি, নাহলে ঘোরানো যাচ্ছিলো না, মানে দুধটা পাওয়া যাচ্ছিলো না। আর এদিকে চিংড়ি মাছগুলো একটুখানি লো ফ্লেমে ভেজে নিলাম, নাহলে চিংড়ি মাছ বেশি ভাজলে না শক্ত হয়ে যায়। বলছে অনেক দিন মজা করে মানে বসে আরাম করে ভাত খাইনি, সত্যি বেচারি অনেক দিন খাইনি। আমারও এক এক দিন হয় এত তাড়াহুড়ো করে আমি দুপুরের খাবারটা খাই। আর দেখো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তার সঙ্গে দুটো টুকরো ছিল নারকেল। দেখো আমি করছি, যদি কিছু বাকি থাকে দিলে ভালো হয়, সংযোজন করলে ভালো হয়, তোমরা কিন্তু বলবে। অনেকেই হয়তো চিংড়ির মালাইকারি আমার থেকে অনেক ভালো রান্না করতে পারো, আমি সর্বা সর্বজান্তা বলে যদি বসে থাকি তাহলে অজানাটা আমার জানা হবে না। তাই যদি কিছু ইনক্লুড করলে ভালো হয় তাহলে বলো। তেলেতে দিয়ে দিলাম ওই মশলাটা, আর মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, তারপরে দিলাম নারকোলের দুধটা। নারকোলের দুধটা ভালো করে একটুখানি একটা ফুট হয়ে যাবে, তারপরে আর মিষ্টি দেবো না, কেননা নারকোলটা আমি একটুখানি খেয়ে দেখলাম, মানে কাঁচা নারকোলটা খুব মিষ্টি নারকোলটা, আর নারকোলটার দুধটাও অনেকটাই হয়েছে, বেশ রসালো ছিল নারকোলটা। অল্প একটুখানি হলুদ দিলাম, বেশি হলুদ যায় না চিংড়ির মালাইকারিতে, অল্প সামান্য একটুখানি হলুদ দিলাম। মিষ্টি দেবো না, কারণ নারকোলটাতে যথারীতি মিষ্টি আছে। আর তারপরে একটা ফুট হয়ে গেছে, ফুট হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আস্তে করে চিংড়ি মাছগুলো। নুন পরিমাণ মতো দেবো। যখন মশলাটাকে কর মানে করছিলাম তখন কিন্তু মিক্সার গ্রাইন্ডারে আমি একটুখানি নুন দিয়েই ঘুরিয়েছিলাম, তাই একটুখানি বুঝে শুনে নুনটা দেবো।
কটা চেরা কাঁচা লঙ্কা দেবো, এক দু পলা কাঁচা তেল দিয়ে নাবিয়ে নেবো। তবে এটা একটুখানি ফুটতে দেবো, অল্প একটুখানি টিম টিম করে ফুটুক, না হলে ওর ভিতরে ঠিক মানে গ্রেভিটা ঢুকবে না। আর এই যে নারকলের দুধটা করেছি, নারকলের যেই ছিবড়েটা ছিল ওটা একটুখানি দিয়ে দিয়েছি, গ্রেভিটা একটুখানি মানে থিকনেসটা নিয়ে আসার জন্য ওটাও একটুখানি দিয়ে দিয়েছি। ব্যাস ফুটে এই পজিশানে এসেছে। যদি আরও অন্য কিছু দিয়ে ভালো হয়, দিলে ভালো হয় বলো। আর পরে ভয়েস দিচ্ছি তো, খুব ভালো হয়েছিল। আর ডিম কষা করেছি, ডিমগুলো অনেক দিন থেকে আছে, আমি বললাম না ডিমগুলো করে ফেলি, ডিম কষা করেছি। আজকে কার্পণ্যতা করে নিই, আর একটুখানি নারকোল রেখে দিয়েছি, একটু ডাল করেছি। আজকে ভাবলাম ডালটা না করলেই ভালো হতো। আবার ফুলকপি আলু তরকারিটা করেছি, যা খাবে খাক, যা না খাবে তো রাত্রিবেলা আছেই বলো। আর দেখো ফুলকপি আলু তরকারি করেছি, ফুলকপি আরেকটু দিয়েছিলাম। আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি ওটা আমার রেডি হয়ে গেল। ব্যাস আজকে দারুণ খাওয়া দাওয়া হবে।
ঘর দোর পরিষ্কার না থাকলে আমার কাজে মন বসে না জানো, মানে ইচ্ছাই হয় না। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কাজ করতে ইচ্ছা হয়। যদি দেখি উঠেই নোংরা আবর্জনা ঘর মানে বেদের টোলে হয়ে আছে, আমার এনার্জি ডাউন হবে, মানে আমি বুঝতে পারি। এখানটা পরিষ্কার করবো আজকে, এখানটা পরিষ্কার করে রান্না করব না রান্না করে পরিষ্কার করবো আমি ভেবে পাচ্ছি না। পরিষ্কার করতেই হবে। পরশু দিন এই যে এটা এরকমভাবে খুলেছি জানো, আর ঘাড়ের এখানটা দুদিন টপ তুলেছি, মনে থাকে না তো, ওই ব্যথাটা এক্সারসাইজ করে কমে গেছে, মনে থাকে না। এবার এই পিঠের এইখানটা ব্যথাটা তখন ছিল, যন্ত্রণা হয়েছিল তোমাদের বললাম, হ্যাঁ, দিয়ে ব্যথাটা এই ঘাড়ের এখানটা ফিকের মতো লেগেছে, মানে এরকম এরকম করলেই খুব লাগছে। আমি ভাবলাম হয়তো শোয়ার টোয়ার দোষও হয়েছে হয়তো, হ্যাঁ, কি একভাবে ফোন ইয়ে করে তো এডিট করি তো, ওই জন্য হয়তো হয়তো হতে পারে। দিয়ে এখানটা এবার ঘাড়টা তো নিচু করতে পারছি না স্বাভাবিকভাবে, দিয়ে এটাকে খুলেছি জানো, এটাকে খুলে এইখান থেকে জিনিস নিতে গেছি, আর এই যে কুনিটা, কুনিটা লেগেছে এইখানটায়, মানে হাতটা নামাতে গিয়ে কুনুইতে লাগলে যে মানুষ অজ্ঞান হয়ে যাওয়ার মতন হয়, আমার আমার ধারণা ছিল না। কুনুইতে লাগলে খুব লাগে, কিন্তু তোমরা ভাবতে পারবে না কুনুইটা যে লেগেছে না, আর মাথা পর্যন্ত যেন যন্ত্রণা হচ্ছে, মানে কি যে হচ্ছে শরীরটার মধ্যে, আমি মাগো বলে এখানে বসে পড়েছি। কতক্ষণ যে বসেছিলাম কুনুইটা ধরে, দেখো কুনুইটা পুরো ফুলেই গেছে, দুদিন ধরে ফুলে গেছে, সেক দিচ্ছি, এত ব্যথা, হাতটা না এরকম করতে পারছি না, মানে আমি আবার ভাবছি ভেঙে ভেঙে গেল না তো, তাহলে না ভেঙে গেলে যন্ত্রণাটা আমার হতেই থাকতো, হতেই থাকতো, কেন আমার দুটো হাঁটুই ভাঙা। তোমরা ভাবতে পারবে না আমার দুটো হাঁটুই ভাঙা, দু একটা হাঁটু বাথরুমে পড়ে গিয়ে ভেঙে গেছিলো, বাঁ দিকের হাঁটুটা মানে ওই মালাই চাকি যেটাকে বলে হাঁটুর, ওইটার মাঝখান থেকে ক্র্যাক হয়ে গেছিলো। আর এই ডান পাটা আমার বান্ধবী, বান্ধবীর বর, ওর ছেলেরা, ওর বোন, এরা সবাই মিলে আমরা দুটো তিনটে ফ্যামিলি মিলে পুরী বেড়াতে গেছিলাম। তখন কুচুম এই চার পাঁচ বছরের কুচুম, তখন এই ঢেউ এসে এই ডান পাটা আমার ভেঙে যায়। মানে এই এটা ভেঙেছিল, বাঁ পাটা ভেঙেছিল মাঝখান দিয়ে, আর ডান পাটা ভেঙেছিল এই সাইড দিয়ে। এতটা ক্র্যাক হয়ে গেছিলো এবং ক্র্যাকটা বড়, ফাঁকটা অনেকটা ছিল, বুঝলে তো? হুম, আমি জানি যে যন্ত্রণা, ভাবলাম না ভাঙলে এরকমভাবে হাড়টা সরে গেল না তো, ওর ভয়ও করছে। তারপরে দেখলাম না যন্ত্রণাটা কমে গেছে, কিন্তু ব্যথাটা আছে। সে যে পুরী বেড়াতে গিয়ে সে যে আমার পা ভেঙে গেছিলো, যেন আমি ওখানে অজ্ঞান হয়ে গেছিলাম, মানে ঢেউ আমাকে কত দূর নিয়ে চলে গেছিলো। ওই টিমটাই পুরো টিমটাই পুরো মানে ইনজিওর হয়েছিল। কাট আমার বান্ধবীর ঠোঁট পুরো কি বলবো, ঠোঁট কেটে পুরো ঝুলে গেছিলো। হুম, ওর ছেলের চোখ এইরকম ফুলে গেছিলো, বরের লেগেছে, হ্যাঁ প্রবল লেগেছে। আর কুচুম তো ছুট্টি মতন, হুম, ওর ঢেউ এসে পুরো ওপর দিকে চলে গেছে, ওর কিছু হয়নি। আর আমরা সবাই ইনজিওর হয়েছিলাম ওই ঢেউটাতে। কত গল্প হয়ে যাচ্ছে, চলো চলো।
চিংড়ি মাছের মালাইকারি দিয়ে দারুণ ভাত খেলাম, ডাল কেউ হাত দেয়নি, ডাল পড়ে আছে। যাই হোক, আজকে কত গল্প করে ফেললাম দেখো, অনেক গল্প করেছি সাক্ষাতে, কিন্তু আজকে অনেক গল্প করেছি। আসলে গল্প করতে গেলে কাজগুলো হয় না, কাজ করতে গেলে গল্প হয় না। দেখবে সংসারে তুমি নিজের দিকে তাকাতে যাও, সংসার অবহেলিত হয়ে যাবে। তুমি যদি নিজের প্যাশান বা নিজের ভালো মন্দ, ভালো লাগা মন্দ লাগা নিয়ে পড়ে থাকো না, তাহলে দেখবে সংসার অবহেলিত হয়ে পড়ে আছে। আবার সংসারের দিকে বেশি তাকাতে দাও, নিজে অবহেলিত হয়ে যাবে। এটাই হয় জানো, যে ব্যালেন্স করে চলতে পারে সেই শেষ পর্যন্ত উইনার হয়, নয় কি? <laughs> তাহলে আজকে অনেক গল্প করে ফেলেছি, অনেক গল্প হয়ে গেছে, তবে গানটা একটু কম হয়েছে, নেক্সট দিন গানটা একটু বেশি করে শোনাবো। আজ আসি বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।